আজকে আপনাদেরকে আমি প্রধানের সার্টিফিকেট কিভাবে আপনারা অনলাইন ডাউনলোড করবেন, এর আগে আপনাকে দেখেছিলাম আমি যে কীভাবে প্রধানের certificate, residence certificate, income certificate, caste certificate, এই সমস্ত কিছু আপনি ঘরে বসেই অনলাইনে কিন্তু আবেদন করতে পারবেন। কোনো প্রধানের অফিসে বা পঞ্চায়েত যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি বাড়িতে বসে বিনামূল্যে আবেদন করে ডাউনলোড করতে পারবেন। তো আমি আবেদন করেছিলাম, এবার আপনাকে দেখাচ্ছি আমি আজকে যে পঞ্চায়েতের প্রধানের সার্টিফিকেট যেটা আমি আবেদন করলাম সেটা হচ্ছে রেসিডেন্সিয়াল, সেটা আমি আবেদন করেছি কয়েকদিন হয়ে গেছে, তো সেটা আমাকে ইস্যু করে দিয়েছে। তো এখন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু এই পঞ্চায়েতের সার্টিফিকেটগুলো ইস্যু করা হচ্ছে অনলাইনে ঘরে বসেই। তো আপনাকে যে আসতে হবে সেটা হচ্ছে আপনার W B P M S dot in, এখানে আপনি আসবেন। এখান থেকে আপনি সার্টিফিকেট নাম্বার দিয়ে আপনি এখানে স্ট্যাটাস চেক করতে পারবেন বা আপনি এখান থেকে সার্টিফিকেট নাম্বার দিয়ে ডাউনলোডও করতে পারবেন, ঠিক আছে। তো যদি আপনি এখানে application status and certificate download আপনি ক্লিক করে দেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনার সামনে কিন্তু আর একটা পেজ চলে আসবে, যেটা আপনি বলছে এন্টার এর অ্যাপ্লিকেশন নাম্বার। তো অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনি এখানে দেবেন, দিলে কিন্তু আপনি এখানে ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখানে প্রথমে আমি নিচে যাবো, নিচে যাওয়ার পর এখানে দেখুন আমি জায়গায় টিক মার্ক করে দেবো, করার পরে প্রসেসে ক্লিক করে দেবো। এখানে মোবাইল নাম্বারটা আমি বসিয়ে দেবো, দিয়ে একটা ওটিপি আসবে, সেই ওটিপি জেনারেট করবো, ওটিপিটা দিয়ে আমি নেক্সট পেজে এগিয়ে যাব। এরপরে এখানে আপনি application status and certificate download click করে আপনি এখান থেকে বন্ধুরা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এবং আপনি এখানে অ্যাপ্লাই সার্টিফিকেটও আপনি আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এবং সার্টিফিকেট ডাউনলোডে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে দেখুন কতজন আবেদন করেছে, রিজেক্ট হয়েছে, ডাউনলোড কতজন করেছে, এটা এখানে বন্ধুরা সব কিছু এখানে শো করে দিয়েছে, সারা পশ্চিমবাংলা এখানে দেখাচ্ছে। আর এখানে আপনি উপরে যাবেন, যাওয়ার পর এখানে দেখুন আমার এখানে আবেদন, এখানে আমার নাম দেখাচ্ছে। আমি আবেদন করেছিলাম রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইনক্লুডিং ক্যারেক্টার, অর্থাৎ ক্যারেক্টার সার্টিফিকেট এবং রেসিডেন্স সার্টিফিকেট, ঠিক আছে। তো এখানে আপনার বলছে, এখানে আপনার নাম দেখাবে, এখানে আপনার ডেট কবে আপনি আবেদন করলেন সেটা আপনাকে দেখাবে। এখানে রেডি টু ডাউনলোড দেখাচ্ছে এখানে। এখানে আপনি এখানে এই জায়গায় ইংলিশ আমি সিলেক্ট করেছি, সেটা আমি এখান থেকে ডাউনলোড করতে পারবো। তো আমি এখানে ডাউনলোড ক্লিক করে দেবো। ডাউনলোড ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধু এখানে দেখুন আপনার সামনে একটা পুরো চলে আসবে পিডিএফ। এখানে আপনার যে ফটো সেটা ফটো দেখাচ্ছে, এখানে এখানে নাম, আপনার ঠিকানা, ভিলেজ সব কিছু এখানে শো করে দিচ্ছে। এখানে একটা কিউআর কোড দিচ্ছে, একটু উপরে এগিয়ে যাবেন। এখানে যে প্রধান আছে আপনার গ্রাম পঞ্চায়েতের, সেই প্রধান এখানে সই দেখাবে, পাশাপাশি এখানে গ্রাম পঞ্চায়েতের নাম এবং প্রধানের নাম এখানে শো করে দেবে, ঠিক আছে। খুবই সিম্পল বন্ধুরা। এখানে দেখুন সার্টিফিকেট এরকম একটা হবে। আর আপনি দেখুন নিচে এই জায়গাটা দেখুন একটা ডাউনলোড সার্টিফিকেট অপশন পেয়ে যাবেন। এই নিচে এই জায়গাটায় ডাউনলোড সার্টিফিকেট, এটা আমি ডাউনলোড করে সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। তো আমি ডাউনলোড সার্টিফিকেট ক্লিক করে দেবো। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার বন্ধুরা সার্টিফিকেটটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। সার্টিফিকেট দেখুন একদম সেম বন্ধুরা ডাউনলোড হয়ে গেছে। এই দেখুন এখানে সার্টিফিকেটটার নাম্বার এখানে দেওয়া রয়েছে, ডেট এখানে দেওয়া রয়েছে, আপনি সমস্ত কিছু এখান থেকে বন্ধুরা পেয়ে যাবেন। এটা প্রিন্ট আউট করে কিন্তু আপনি বিভিন্ন কাজে বিডিওর income certificate হোক বা যে কোনো কাজের জন্য আপনি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আপডেট, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। Thank you so much.